হাই, আমি সাকিব আল হাসান। আশা করি আপনারা সবাই ভালো আছেন।
চরম নাটকীয়তার ম্যাচে শেষ পর্যন্ত সুপার ওভারে গড়ায় রাইজিং স্টার্স এশিয়া কাপের ফাইনাল। সেখানে পাকিস্তান শাহিনসের কাছে হেরে আরও একবার ফাইনালে গিয়ে স্বপ্নভঙ্গ হল বাংলাদেশের। দু হাজার উনিশ সালে পাকিস্তানের কাছে হেরে শিরোপা হাতছাড়া হয়েছিল বাংলাদেশের। রোববার তেইশে নভেম্বর দোহার ওয়েস্ট ইন্ড পার্ক আন্তর্জাতিক স্টেডিয়ামে টসে জিতে আগে বোলিং করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ দল। রিপন মণ্ডল এবং রাকিবুল হাসানের বোলিং থুপে পাকিস্তান শাহিনকে একশত পঁচিশ রানে আটকে দেয় বাংলাদেশ দল। জবাব দিতে নেমে একসময় মনে হচ্ছিল বড় ব্যবধানে হারবে টাইগাররা। পাক স্পিনার সুফিয়ান মুকিমের ঘূর্ণিতে তিপ্পান্ন রানে সাত উইকেট হারিয়ে মহা বিপদে পড়েছিল তারা। তবে শেষ দিকে রাকিবুলের চব্বিশ, সাকলাইনের ষোলো এবং রিপনের এগারো রানের উপর ভর করে নাটকীয়ভাবে ম্যাচটি টাই করে বাংলাদেশ। যদিও শেষ ওভারে সাত রান লাগলেও তা নিতে পারেনি তারা। এরপর সুপার ওভারে গিয়ে স্বপ্নভঙ্গ, আরও একবার আবেগী ক্রিকেট প্রেমীদের কাদায় বাংলাদেশি ক্রিকেটাররা। দর্শক, এদিকে এমন হারে মন ছুঁয়ে গেছে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানেরও। বাংলাদেশ এ দলের শেষ মুহূর্তে এমন হার দেখে হঠাৎ লাইভে এসে সাকিব বলেন, টু বি ভেরি অনেস্ট, আমি অবাক হয়েছি। একশত পঁচিশ রান ছেলেরা নিতে পারল না। শেষ মুহূর্তে এমন হার, আমি কষ্ট পেয়েছি। এরপর সাকিব আরও যোগ করেন, ছেলেদের আরও শেখার আছে, চাপের মুহূর্তে ঠান্ডা মাথায় খেলতে হবে। দলে রাজনীতি না থাকলে বাংলাদেশ ভালো কিছু করবে ইনশাআল্লাহ।